চলে এসো সবাই লাইভে, জয়েন করো। কৃষ্ণা, Babu Hazra, hi, Radhe Radhe, Radhe Radhe. Please বড় ভিডিওটি এসছে বন্ধুরা, তোমরা একটু দেখো। হাই হ্যালো, আমি বড় বড় ভিডিও ছেড়েছি, প্লিজ সবাই একটু দেখো। একটি বড় ভিডিও এসছে আমার চ্যানেলটিতে, প্লিজ দেখে এসো সবাই। হ্যালো রাজু প্রামাণিক, হাই, কোথা থেকে লাইভ দেখছো? লাইক করে দিও লাইভটিকে। এবং বড় ভিডিও এসছে বন্ধুরা, প্লিজ তোমরা একটু গিয়ে দেখে এসো। Good night, good place, thank you. Hi hello Rajat Dev, Rajat Dev, hi hello, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। চলো প্লিজ লাইক করে দিও লাইভটিকে। Hi from I am. Please বন্ধুরা, তোমরা বড় ভিডিও এসছে একটু দেখে এসো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই দুনিয়াতে যেসব ঘটনা ঘটে যাচ্ছে তার সম্পর্কেই আমাদের তোমরা টিভিতে সব জায়গায় শুনেছ একটি মেয়ের ওপর কত অত্যাচার হয়েছে। প্লিজ সেই নিয়েই একটা ভিডিও ছেড়েছি, প্লিজ একটু দেখো এবং একটু সাপোর্ট করো, তার পাশে থেকো। মন খারাপ তাই ছাদে বসেছিলাম, পাশের ছাদে এক আন্টি তার মেয়ের কান্না থামানোর জন্য আমাকে দেখিয়ে বলল, ওই দেখ ভূত, কেমন লাগে বলুন তো। রাজু প্রামাণিক, মন খারাপ তাই ছাদে বসেছিলাম, পাশের ছাদে এক আন্টি তার মেয়ের কান্না থামানোর জন্য আমাকে দেখিয়ে বলল, ওই দেখ ভূত, কেমন লাগে বলুন তো। ও তাই আপনি অন্ধকারে দাঁড়িয়েছিলেন তাই বলেছে হয়তো। যাই হোক। Dipak N, hi, I am from Bangalore, how are you?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। প্লিজ তোমরা একটু লাইভটিকে লাইক করো। এবং আমি একটা ভিডিও ছেড়েছি, তোমরা অনেকেই ডক্টর মৌমিতা দেবনাথ তার সম্পর্কে টিভি নিউজ অনেক জায়গা থেকে শুনেছো, তার সম্পর্কে কিছু লেখা লিখেছি, প্লিজ গিয়ে দেখে এসো। ভিডিওটি আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটি এবং প্লিজ পাশে থেকো। এবং আমরা ওটার তীব্র প্রতিবাদ চাই। সকলে চাইছে একটি মেয়ের ওপর ওই রকম অত্যাচার হয়েছে, প্লিজ সবাই একটু পাশে থেকো। হ্যালো সোনাম, হ্যাঁ ভালো আছি, কেমন আছো? You look so beautiful, thank you. You look so beautiful, thank you, thank you. Please বন্ধুরা, তোমরা একটু বড় ভিডিও এসছে, প্লিজ দেখে এসো, বারবার বলছি, কারণ ডক্টর মৌমিতা দেবনাথ সম্পর্কে তোমরা অনেকেই শুনেছো। আমি যেইটুকু খোঁজ নিয়ে যেইটুকু লেখা লিখেছি, প্লিজ তোমরা গিয়ে দেখে এসো ভিডিওটি, ভালো লাগবে। শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করো এবং ওর পাশে থেকো। শেষ পর্যন্ত যেন অপরাধীরা তারা ধরা পড়ে সেই কামনাই করো। Village Paschim Medinipur, my village Paschim Medinipur, my village Paschim Medinipur. শুনেছ যদি? ওকে, ঠিক আছে। ও এইগুলো আনছো কেন? লাঠি চাই রে, আমি লাঠি দিই তোকে, এগুলো আনতে বলছি আমি, রেখে আসো কেন গাছ দিয়ে।
Have you married? অবশ্যই married. You look so young. Thank you. Your hair so nice. Thank you. So back side long hair.
আমি
आपका लैंग्वेज।
রাবার পাচ্ছি।
এ বাপ্পা, রেখে আসো ওটা। मोटो मोटो टीवी बॉस, आपका लैंग्वेज क्या है? बंगाली।
Bengali take all hairs front side. তাহলে বাংলায় কথা বলতে পারি। অবশ্যই অবশ্যই অবশ্যই। প্লিজ লাইভে যারা এসো লাইক করে দিও এবং প্লিজ আমার চ্যানেলটিতে বড় ভিডিও গিয়ে দেখে এসো, আশা করি ভালো লাগবে। একটি মেয়ের উপর অত্যাচার তোমরা টিভিতে শুনেছো, ডক্টর মৌমিতা দেবনাথ, ওর সম্পর্কে একটি ভিডিও লেখার মাধ্যমে ছেড়েছি, প্লিজ দেখো এবং শেয়ার লাইক কমেন্ট করতে থাকো এবং সবাই প্লিজ ওর তীব্র প্রতিবাদ সাবস্ক্রাইব করেন। অবশ্যই আমার কোনো ভিডিও কমেন্ট করে আসবে, চ্যানেলটির নাম দেখেই সাবস্ক্রাইব করব সেই রকম চ্যানেল হলে। চলো প্লিজ বন্ধুরা একটু লাইক করে দিও, পাশে থেকো। এবং আমি খুব কষ্ট করে বড় ভিডিওটি আজকে অনেক দিনের পরে ছেড়েছি, প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো এবং ভিডিওটি দেখো, ভালো লাগবে। এবং ওই মেয়েটার হয়ে প্লিজ সবাই এইটুকু প্রার্থনা করো যে যেন ও ওর ন্যায্য বিচার পায়, অপরাধীদের শাস্তি হোক, চরমতর চরমতর শাস্তি, কঠিনতর শাস্তি। যেইভাবে মেয়েটাকে কষ্ট দিয়েছে সেইভাবে ওই অপরাধীরাও যেন সবকটা কষ্ট পায়। Thank you like করার জন্য যারা করেছো, এবং প্লিজ তোমরা একটু ভিডিওটা গিয়ে দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে এসো। You eyes are nice and beautiful, thank you. আর অত প্রশংসা না করলেও হয়।
আপনার প্রোফাইল থেকে ঘুরে আসলাম, খুব সুন্দর। Thank you, thank you. Please বড় ভিডিওটি একটু দেখো, আজকেই ছেড়েছি বড় ভিডিও, একটু শেয়ার করো সবাইকে। ওই মেয়েটার বিরুদ্ধে যেন, ওই মেয়েটাকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের যেন শাস্তি হয়, এই প্রে সকলেই ভগবানের কাছে করুক। দেখো, সকলেই ওর পাশে থেকো। হয়তো দুনিয়াতে এইরকম ঘটনা প্রায় হচ্ছে, বাট ওগুলো প্রকাশ্যে আসছে না। বাট আমরা যেইটুকু দেখছি খবর চ্যানেলে সব জায়গায়, ওই মেয়েটাকে ভীষণভাবে কষ্ট দেওয়া হয়েছে। আপনার ওখান থেকে খুব আওয়াজ আসছে, আওয়াজ যে মনে হচ্ছে পুজো হচ্ছে তাই ঢোল বাজাচ্ছে। হ্যাঁ অবশ্যই বাড়ির কাছাকাছি হচ্ছে, আমাদের হয়েছে ঝুলন, তোমরা শুনেছ ঝুলন হয়, মোদেরও বিঘ্রজি আছে। হ্যাঁ কাছাকাছি একজনের বাড়ি আছে, আমাদের বাড়িতেও হয়েছিল। ওই ভিডিওটি আসবে সম্ভবত কাল পরশু, চেষ্টা করব কালকে দেওয়ার, যদি না পারি পরশু দিন দেবো ভিডিওটি। আমাদের মন্দির আছে, আমাদেরও বিঘ্রজি আছে, সেই ছবিগুলো তোমাদেরকে কালকে পোস্ট করে দেবো, নাহলে ভিডিও দেবো কাল বা পরশু দিন, বলতে পারছি না, বাট একটা ভিডিও করতে সময় লাগে। চেষ্টা করব ভিডিও দেওয়ার, সেই মুহূর্তে তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। Give one smile, say for me please. মনটা খুবই খারাপ ছিল এইসব ঘটনার পর, বা এইসব ঘটনা দেখে বলতে পারো একজন মেয়ের ওপর নির্মমভাবে অত্যাচার, খুবই মনটা খারাপ ছিল। আমার বাবাই শোনা মন্দির থেকে ঘন্টা নিয়ে এসে বাজাচ্ছে।
এমনিতে খুব গরম, পাখাটা বন্ধ করে দিয়েছি, তোমাদের শোনা যায় না বলে। তোমাদের আমার ভয়েস আসে না বলে এই জন্য পাখা বন্ধ করে দিয়েছি, এই জন্য খুবই গরম লাগছে। চলো বন্ধুরা, একটু কমেন্ট করো এবং সবাই জয়েন করো। গরম। ও বৌদি কেমন আছো? ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছো? প্লিজ লাইক করে দিও লাইভে, এবং এরকম বাজে প্লিজ এরকম কমেন্ট করো না। তোমরা আমার চ্যানেলে গিয়ে একটি বড় ভিডিও এসেছে, প্লিজ দেখে এসো, শেয়ার করো, লাইক কমেন্ট। ডক্টর মৌমিতা দেবনাথকে নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, নিজের ভয়েস না দিয়ে লিখেছি কিছু, প্লিজ দেখে এসো, ভালো লাগবে। একজন মেয়ের উপর এমন অত্যাচার, সবাই আমরা এর অত্যাচারীদের যাতে বড়তর শাস্তি দেওয়া হোক সেই চেষ্টায় আছি, সেই প্রার্থনা করছি। তোমরাও প্লিজ ভিডিওটি দেখো, ওর পাশে থেকেও সাপোর্ট করো এবং সবাই প্রার্থনা করো ওই মেয়েটি যেন ন্যায্য প্রতিবাদ পায়, ওর সঙ্গে যা ঘটেছিল সেই অপরাধীরা যাতে চরমতর শাস্তি পায়। আচ্ছা ঠিক আছে বৌদি, পূর্ব মেদিনীপুর থেকে দেখছো, thank you, thank you. লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি শেয়ার করে দিও সবাইকে। লাইভে এসছো, প্লিজ লাইক করে দিও লাইভটিকে। সকালে ভালো থেকো। আর কি বলি, চলে যাব, বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা। ভিডিওগুলো একটু দেখো তোমরা।
এবং শেয়ার করতে থাকো। আর কি বলা যায়। রমাকৃষ্ণ হাই, তুমি কি তার কথা বলছো? তুমি কি তার কথা বলছো? আমি সেই মৌমিতা দেবনাথের কথা বলছি। তার হয়ে প্রে করো সবাই ভগবানের কাছে। আরজিকর হসপিটালে এইরকম ঘটনাটা হয়েছিল, যাতে যে অপরাধীরা এরকম করেছে তারা যেন কঠিনতর শাস্তি পায়, সেই নিয়েই ভিডিও ছেড়েছি বন্ধুরা। একটু দেখো, শেয়ার করো ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমার ভিডিওগুলি আসে বন্ধুরা রাত 9টা এবং সকাল 9টা, এরকম ভিডিওগুলো আমি ছাড়ি, যে Short ভিডিওগুলি। আজকের সময়ের সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে নিজের মোবাইলের চার্জার খুলে আরেকজনের মোবাইলের চার্জে দেওয়া। সময় সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে রাজু প্রামাণিক। আজকের সময় সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে নিজের মোবাইলের চার্জার খুলে আরেকজনের মোবাইলের চার্জে দেওয়া। এটা সমস্যা তোমার কাছে, হয়তো এটা সমস্যা। চলো, কলকাতার ওই আরজিকর হসপিটাল ওটা ছিল, বাট ওর বাড়ি ছিল ওই ভিডিওটিতে আছে লেখা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ওর বাড়ি কোথায়, মেয়েটির, ছেলেটির, মেয়েটির বাড়ি। তোমরা ওই ভিডিওতে যা লেখা আছে একটু যদি মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই বুঝতে পারবে। আরও ওই সম্পর্কে ভিডিও দেব, একটু দেখো তো বুঝতে পারবে পুরো ঘটনাটা। আমি যতটা জানি ততটা তোমাদের ভিডিওতে দেব। যে মেয়ের কলকাতা হাসপাতাল ডাক্তার করতো, হ্যাঁ সেই মেয়ের কথাই আমি বলেছি। শিক্ষক অক্সিজেনের আবিষ্কার হয়েছে 1773 সালে। ছাত্র বাঁচলাম, ছাত্র বাঁচলাম, আর এই সময়ের আগে জন্ম নিলাম মরে যেতাম, ওই সময়ের আগে জন্ম নিলে মরে যেতাম। আমি দেখেছি বৌদি। Thank you ভিডিওটি দেখার জন্য। প্রথম থেকে যদি বন্ধুরা তোমরা একটু শেষ পর্যন্ত ভালো করে দেখো, হয়তো ভিডিওটি স্পিডে আছে, চলে যাবে, তার জন্য তোমাদেরকে ফোনের স্ক্রিনে অফ করে করে দেখতে হবে, তাহলে তোমরা লেখাটা দেখতেও পাবে, বুঝতেও পারবে। তোমরা যেটুকু দেখেছো বুঝতে পেরেছো, বাট আরও কিছু জানতে হলে ভিডিওতে চোখ রেখো, অবশ্যই ছাড়বো ভিডিও। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। মামিরুল, তোমাকে খুব সুন্দর দেখতে, thank you, thank you so much. Please লাইভটিকে সবাই লাইক করে দিও। সবঙ্গের কাছে, পশ্চিম মেদিনীপুরের কোথায়? সবঙ্গের কাছে।
টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ। কালকে কমিউনিটিতে ভিডিও কমিউনিটিতে দিয়ে আসবো কখন আসবো। টাটা, চলে যাচ্ছি।